পঞ্চায়েত নির্বাচন, হাইলাকান্দিতে NDA জোটের আসন বন্টন চূড়ান্ত, পাঁচটি বিজেপি ও তিনটি এজিপির ভাগে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে হাইলাকান্দি জেলায় NDA জোটের শরিক বিজেপি ও এজিপির মধ্যে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের আসন বন্টন চূড়ান্ত করা হয়েছে। হাইলাকান্দি জেলা বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত এক রুদ্ধদ্বার বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা বিজেপির হাইলাকান্দি জেলার ইনচার্জ কৃষ্ণেন্দু পাল, বিজেপির জেলা সভাপতি কল্যাণ গোস্বামী, এজিপির জেলা সভাপতি আবুল ফজল চৌধুরী সহ দুই দলের বহু নেতাকর্মী। চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী হাইলাকান্দি জেলার মোট আটটি জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি পাঁচটি ও এজিপি তিনটি আসনের প্রার্থী দেবে। বিজেপি যে আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করবে সেগুলি হল কাটলিছড়া, বাগছড়া, বরুণছড়া, ধলছড়া, উমেদনগর, রাজ্যেশ্বরপুর, কালীনগর, পাইকান ও আলগাপুর, কাঞ্চনপুর। অন্যদিকে এজিপি প্রার্থী দেবে নারায়ণপুর, বন্দুকুমড়া, রামচণ্ডী, নিমাইচাঁদপুর ও জামিনা শাহাবাদে। পরে সংবাদ মাধ্যমে এই তথ্য জানিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, এই আসন বন্টন বিজেপি ও এজিপির মধ্যে একাধিক দফা আলোচনার পর সর্বসম্মতভাবে স্থির করা হয়েছে। তিনি আরও বলেন, উন্নয়ন ও সুশাসনের বার্তা জনতার কাছে পৌঁছে দিতে NDA জোট ঐক্যবদ্ধভাবে কাজ করবে। মন্ত্রী দলীয় কর্মীদের বুথভিত্তিক সংগঠনকে আরও মজবুত করার আহ্বান জানান এবং আশা প্রকাশ করেন যে আসন্ন নির্বাচনে জোট উল্লেখযোগ্য ফলাফল করবে। Bureau report, news Abikol.
আজকে স্ট্রাইক করা হয়েছে Bairabi to Guwahati direct passenger ট্রেনের দাবিতে। আমরা দু হাজার বারো থেকে সংগ্রাম করে আসছি, দাবি দিয়ে আসছি। আর দু হাজার ষোলো থেকে গত ছ বছর থেকে আমরা আন্দোলন করে আসছি ট্রেনের জন্য। আমাদের ট্রেন দেওয়া হয় না, দুর্লভছড়া থেকে গুয়াহাটি ট্রেন দেওয়া হয়, দুর্লভ দুর্লভছড়া থেকে বারুইগ্রাম ট্রেন দেওয়া হয়, কিন্তু ভৈরবী থেকে গুয়াহাটি ট্রেন দেওয়া হচ্ছে না। হাইলাকান্দির জনগণের গণদাবি, এটাকে উপেক্ষা করা হচ্ছে। সেই জন্য আর আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আমরা, আমাদের আন্দোলন আরও চলবে। আজকে সমস্ত জেলা বন্ধ রাখা হয়েছে, এই বন্ধ চলবে।
শুধু হাইলাকান্দি জেলা,
শুরু হাইলাকান্দি জেলা বন্ধ রাখা হয়েছে। এই জন্য সবার কাছে অনুরোধ, আপনারা এই বনকে সমর্থন করুন ও সর্বাত্মক করে তুলুন। এই দেখেন সব দোকানপাট বন্ধ আছে এখানে, সমস্ত শহরে দোকানপাট সব বন্ধ আছে, অফিস আদালত স্কুল কলেজ সব বন্ধ আছে।
স্কুল কলেজ
আজকে বনটা একদম সফল হচ্ছে আমাদের। আপনারা সবাই, সবার কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। এটা আপনাদের দাবি। এই ট্রেন আসবে, জনগণের জন্য আসবে, আমাদের জন্য আসবে না। আমরা তো আপনাদের জন্য সড়কে আসি রোদের মধ্যে দাঁড়িয়ে। আপনারা শুধু সহযোগিতা করুন, আমরা সব সফল হব।
যদি আপনাদের এই দাবি সরকারে না মানে তাহলে পরবর্তী পদক্ষেপ কি?
তারপর বিকল্প করব, আরো আন্দোলন করব, আরো করব, অনশনে বসবো, ধর্ণা দেব, যেখানে যাওয়া লাগে।
পরবর্তী আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আমরা যন্তর মন্তরকে ধর্ণা দিয়ে এসেছি। এমএলএ এমপি সবার সঙ্গে আমরা আলাপ করেছি, কারো কাছে কোনো নিরাপত্তা আমরা পাইনি, কোনো সিকিউরিটি পাইনি। রেল বিভাগ কোনো সিকিউরিটি দিচ্ছে না। হাইলাকান্দি জনগণের যে দাবি, সেই দাবির সঙ্গে প্রতারণা করছে রেল বিভাগ। আমাদের এই বন্ধ আজকে সেই রেল বিভাগের সেই প্রতারণার বিরুদ্ধে।
আজ আজ আপনারা কতটা সংগঠন মিলে এই প্রতিবাদ?
আমাদের বারোটা সংগঠন আছে, বাইশটা সংগঠন
বাইশটা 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 হ্যাঁ, বাইশটা সংগঠন যৌথভাবে।
যৌথভাবে সমর্থন করেছে এই বনকে।